নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে?
সিজদা থেকে নিয়ে তার দাঁড়ানো পর্যন্ত
তিন কাতার পার হয়ে যেতে হবে।
নামাজির সম্মুখ দিয়ে কেউ হেঁটে যাবে না।
অপারগতার ক্ষেত্রটি কেবলমাত্র রুখসার অন্তর্ভুক্ত হতে পারে।
সামনে দিয়ে যে ইচ্ছা সে যাওয়া আসা করতে পারবে।
আমি বললাম যে ইমাম সাহেব সামনে যাওয়া যাক,
সামনে দিয়ে যাওয়া যাবে না।
তিনি তো সামনের দিকে হেঁটে চলে যেতে পারেন।
সামনে দিয়ে চলে যাওয়া ভালো নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নামাজরত ব্যক্তির সামনে দিয়ে যাওয়া জায়েজ রয়েছে? যদি যাওয়া জায়েজ থাকে তাহলে কতটা দূরত্ব রেখে যেতে হবে? আসুন আমরা জানব বিজ্ঞ দশজন আলেমের মতামত কি রয়েছে এই বিষয়। তো সর্বপ্রথমে আমরা শুনব শেখ আব্দুর Razzak bin Yusuf, তিনি কি বলেছেন এই বিষয়।
আবু জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ালামুল মার, যদি জানতো মুসল্লির সামনে দিয়ে চলে গেলে কি হবে, বাইনা ইয়াদাইল মুসল্লি, মুসল্লির সামনে দিয়ে চলে গেলে কি পাপ হবে, এইটা যদি চলে যাওয়া ব্যক্তি জানতো, লাকানা ইয়াকেফা, তাহলে তার জন্য শোভনীয় হতো দাঁড়িয়ে থাকা। আর বাইনা খায়রামিন আয়ামুররা বাইনা ইয়াদাইহে, উত্তম হতো সামনে দিয়ে চলে যাওয়ার চেয়ে চল্লিশ দাঁড়িয়ে থাকা। আবু বাসরা বলেন যে আমি বলতে পারছি না, আমার এখন মনে নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আর বাইনা ইয়াওমান আও শাহরান আও সানা, তিনি কি বললেন যে চল্লিশ দিন দাঁড়িয়ে থাকা ভালো? তিনি কি বললেন যে চল্লিশ মাস দাঁড়িয়ে থাকা ভালো? তিনি কি বললেন চল্লিশ বছর দাঁড়িয়ে থাকা ভালো? বিবরণের আলোচনাতে এসেছে যে চল্লিশ বছর তার দাঁড়িয়ে থাকা ভালো, কিন্তু সামনে দিয়ে চলে যাওয়া ভালো নয়। চল্লিশ বছর মানে কি? কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব জোর দিয়ে বললেন। চল্লিশ বছরে তো কত সলাৎ পার হয়ে যাবে, মানুষটা কি চল্লিশ বছরের সমান থাকবে? চল্লিশ দিনের সমান কি থাকবে? চল্লিশ মাসের সমান কি থাকবে? তাহলে এই কথাটা জোর দিয়ে বলা হয়েছে যে অবশ্যই যেন মানুষ সামনে দিয়ে চলে না যায়। চল্লিশ বছর তাকে দাঁড়িয়ে থাকতে হোক, চল্লিশ দিন তাকে দাঁড়িয়ে থাকতে হোক, চল্লিশ মাস তাকে দাঁড়িয়ে থাকতে হোক, তবুও তার থাকা ভালো, কিন্তু সামনে দিয়ে যেতে পারবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এইভাবে বুঝতে হবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, এজা সাল্লা আহাদুকুম ইলা শাইইন, যখন তোমাদের কোনো ব্যক্তি কোনো কিছু সামনে সূত্রা রেখে দিয়ে সালাত আদায় করবে, সেই সেটা যেটাই হোক, মাথার টুপিটা সূত্রা হতে পারে, পকেটের কলমটা সূত্রা হতে পারে, পায়ের জুতাটা সূত্রা হতে পারে, যে কোনো জিনিস সূত্রা হতে পারে। হাদিসটি মুসলিম। যে কোনো জিনিস মানুষ যদি সামনে রেখে দিয়ে সালাত আদায় করে, এরপরে মান আরাদা ইয়াজতাজা, কেউ যদি সামনে দিয়ে চলে যেতে চায় তাহলে ফালিয়াদফাহু, সে যেন তাকে ঠেকায়, হাত বাড়িয়ে দিয়ে আপনি ঠেকানোর চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন আবা, ও যদি অস্বীকার করে যেতেই চাই তাহলে ফালিউকাতিলহু, তাহলে তার সাথে লড়ে যাবে। ফাইন্নামা শয়তান, কেন শয়তান, ও জোর করে চলে যাচ্ছে কেন? তার সাথে লড়ে যেতে হবে, সলাৎ ছেড়ে দিয়ে, কথাটা এমন নয়, তাকে জোর করে প্রতিহত করার চেষ্টা করতে হবে, কথাটা এমন। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। দুইটি বিবরণ বোঝা গেল, আগের বিবরণ বোঝা গেল চল্লিশ দিন, মাস, বছর। অত্র বিবরণে বোঝা গেল যে তাকে সামনে দিয়ে যেতে না যাওয়ার জন্য বাধ্য করতে হবে যে কোনো মূল্যে। অতএব সামনে দিয়ে চলে গেলে আপনি হাত দিয়ে তাকে ঠেকানোর চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, কত দূর দিয়ে চলে যেতে পারে তার নির্ধারিত পরিমাণ হাদিসে নেই, অনুমান করা যেতে পারে সাড়ে তিন হাত, চার হাত, পাঁচ হাত, এরকম দূর দিয়ে চলে গেলে আপনার নাগালের বাইরে দিয়ে চলে গেল, এটাই ঠিক। অত্র হাদিসে যেটা বোঝা গেল সেটা হলো এই যে সূত্রা দেওয়া হয়েছে ওই দিক দিয়ে চলে যেতে হবে, কিন্তু সূত্রার ভিতর দিয়ে যেতে চাচ্ছে তখন তাকে ঠেকাতে হবে। যা বোঝা যায়, সলাৎ যদি মাঠে আদায় করতে হয় তাহলে তার জন্য সূত্রা হতে হবে, হওয়া সুন্নাত। কেউ যদি সূত্রার ভিতর দিয়ে চলে যায় তাহলে তাকে যে কোনো মূল্যে ঠেকানোর চেষ্টা করতে হবে, সহজে মানুষের সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে না। তবে যখন মানুষ সামনে আছে, ডান দিক দিয়ে বাম দিক দিয়ে চলে যায়, তখন সামনে দিয়ে যাওয়া নয়, সামনে দিয়ে যাওয়া হচ্ছে একদিক থেকে আর এক দিকে চলে যাওয়া।
এবার আমরা শুনবো শেখ Mutiur Rahman Madani তিনি কি বলেছেন এই বিষয়ে।
সুন্নত হচ্ছে সুতরা দিয়ে সলাৎ পড়বেন। আর যদি কেউ সুতরাবিহীন সলাত আদায় করে তাহলে কত দূর সামনে দিয়ে অতিক্রম করতে পারবেন? এই মর্মে একদল ওলামায়ে কেরাম বলছেন যে তিন হাত মুসল্লির দুই পা যেখানে আছে, যেখানে দাঁড়িয়ে আছে মুসল্লি, সেখান থেকে শুরু করে তিন হাত দূরত্ব দিয়ে আপনি যেতে পারবেন। দলিল সহিহ বুখারী পাঁচশো ছয় নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বলছেন কানা ইযা দাখালাল কাবাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবায় প্রবেশ করেছেন, মাশা কিবালা ওয়াজহিহি হিনা ইয়াদখুল, প্রবেশ করে সামনের দিকে এগিয়ে গেছেন, ওয়াজা আল বাবা কিবালা জাহরিহি, আর দরজাটিকে পিঠের দিকে করেছে, ফামাশা হাত্তা ইয়াকুনু বাইনাহু বাইনাল জিদারি আল্লাযী কিবালা ওয়াজহিহি কারীবাম মিন সালাসাতি আযরু, তারপরে সামনের দিকে যে দেয়ালটি রয়েছে সে দেয়ালটি নিজের সলাতের জায়গা থেকে যেখানে দাঁড়িয়েছেন রাসূলুল্লাহ সেখান থেকে তিন হাত দূরে রেখেছেন। তারপরে সাল্লাহ সালাত আদায় করেছেন। ইয়াতাওয়াখাল মাকান আল্লাযী আখবারাহু বিলাল, বেলাল রাদিয়াল্লাহু যেই জায়গা সম্পর্কে বলেছে এই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে সালাত আদায় করেছিলেন, সেই জায়গার যে উদ্দেশ্য করে আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিজেও আমল করতেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন। নবী সাল্লাল্লাহু যেই জায়গায় সালাত আদায় করেছেন সেটি দেয়াল থেকে কাবার দেয়াল থেকে কাবার ভিতরে ঢুকে তিন হাত দূরত্বে ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁড়াবার স্থান। ওই জায়গায় আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখনই প্রবেশ করতেন কাবার ভিতরে তখন সেখানে দাঁড়িয়ে সালাত আদায় করতেন। তাহলে এই হাদিসতে বোঝা গেল যে তিন হাত আপনার পায়ের জায়গা থেকে। সুতরাং এটি হচ্ছে সুন্নাত, এটি হচ্ছে সুন্নাত। এটাই অধিকাংশ উলামায়ে কেরামদের মত। তবে আরেক দল বলছেন যে মুসল্লির যে সেজদার স্থান, এই সেজদার স্থান যেখানে সেজদা করবে সেজদার অবস্থায়, সেখান থেকে আপনি এতটা দূরত্ব দিয়ে যেতে পারবেন যে মাঝখান দিয়ে একটা ছাগল অতিক্রম করতে পারে, মামার রুশা। এই মর্মে সহিহ বুখারীতে চারশো চুয়াত্তর নম্বর হাদিস রয়েছে, মুসলিমে রয়েছে পাঁচশো আট নম্বর হাদিস, সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কানা বাইনা মুসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল জেদার মামার রুশা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মুসাল্লা মানে সালাতের স্থান আর দেয়ালের মাঝখানে কতটা দূরত্ব থাকতো, মামার রুশা একটা বকরি ছাগল পার হইতে পারবে এতটা ব্যবধান থাকতো বা এতটা জায়গা থাকতো। তো এটা হচ্ছে আরেক দল আলমা কেরামদের মত। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তার সেফাতু সলাতুন নবী যে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত সম্পর্কে প্রসিদ্ধ কিতাব, তাতে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূত্রার কাছাকাছি হয়ে দাঁড়াতেন এবং কাছাকাছি দাঁড়াতে নির্দেশও দিয়েছেন, ওয়ালিয়াদ নমিন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কদম মোবারক যেখানে পা রেখে দাঁড়াতেন সেখান থেকে সূত্রা পর্যন্ত তিন হাত থাকতো। আর রাসূলুল্লাহ সেজদার জায়গা থেকে আর দেয়াল বা সূত্রা পর্যন্ত মামারুষা একটা বকরি ছাগল অতিক্রম করার জায়গা থাকতো। তাহলে এইভাবে দুই হাদিসের সমন্বয় করা যেতে পারে। আশা করি দেখবেন যে যেই জায়গায় মুসল্লি সিজদা করে, একজন মুসল্লি সালাত আদায় করছে, সেখান থেকে একটা ছাগল অতিক্রম করতে পারবে, তার মানে আধা হাতের একটু বেশি, পৌনে হাত, এক হাত দূরত্ব দিয়ে আপনি অতিক্রম করতে পারেন, কারণ তার সেজদার স্থান ছাড়া তার বেশি তার অধিকার নেই। হ্যাঁ, অতিরিক্ত একটা সূত্রা রাখার জন্য আধা হাত পৌনে হাত যে বকরি ছাগল একটা পার হইতে পারে এতটুকু জায়গা। আর যেখানে দাঁড়িয়েছেন সেখান থেকে শুরু করে ধরলে আপনার প্রায় তিন হাত আনুমানিক বাদ দিয়ে আপনি অতিক্রম করতে পারবেন। আল্লাহ তাআলা আলাম।
এবার আমরা শুনবো Dr Abubakkar Mohammed Zakaria, তিনি কি বলেছেন এই বিষয়ে।
নামাজরত ব্যক্তির সামনে বুঝাইতে বুঝায় তার সেজদার জায়গা পর্যন্ত বুঝায়, এর বাইরের তার জায়গা না। আমাদের সমস্যা হচ্ছে সামনে দিয়ে গেল মনে করে ঝগড়া লেগে যায়। আর যদি ইমাম সাহেব থাকে তার সামনে দিয়ে যাওয়া যাবে, ইমাম সাহেব থাকলে আপনি সামনের কাতার পুরানোর জন্য যেতে পারবেন। একবার আমি এখানে নামাজ নামাজ সামনের কাতারে গেছি, আমার তো মারবে। আমি বললাম যে ইমাম সাহেব সামনে যাওয়া যাক, ফতোয়া দিস আর মারবে ওরা একবার। তাহলে বুঝাইতে পারলাম না যে এটা জায়েজ। প্রমাণ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তিনি মিনাতে সালাত আদায় করতেছিলেন। ইবনে আব্বাস বলেন যে আমি আমার গাধা নিয়ে কাতারের উপর দিয়ে পার হয়ে গেছে, গাধা নিয়ে পার হয়েছে, আর কিছু না, সোজা কথা বলতেছে, গাধা নিয়ে পার হয়ে গেছে, ব্যক্তি হাঁটে না, গাধা সহ হেঁটে গেছে। তারপরেও সেটা রসুল অনুমোদন করেছেন, নো বলেন নাই। এটা বিখ্যাত হাদিস, আপনারা জানেন মিনাতে। এটা বুঝাই দিলেন যে ইমামের সূত্রা মুক্তাদির জন্য যথেষ্ট, ইমামের সূত্রা মুক্তাদির জন্য যথেষ্ট, এটা মনে রাখবেন সবসময়। এই জন্য সৌদি আরবে অনেকে মুক্তাদির পিছন দিয়ে সামনে কাতার পুরা করে, এই নিয়ে ঝগড়া লেগে যায় বাংলাদেশি হুজুররা যায়, হ্যাঁ নামাজ রাখা দিয়ে হাঁটছে, এখানে এদেশের মানুষ কোন নামাজ দেখে না। আরে বেটা, এটা তুমি তো মুক্তাদি, তোমার তো সূত্রার দরকার নেই, সূত্রার দরকার ইমামের। ইমামের সূত্রা দিছে কিনা দেখো, তোমাদের তোমার তো ইমামের সূত্রা দেয় না তো এই দেশের মানুষের, ইমামের সূত্রাটা গুরুত্ব বেশি। আর একক সালাত আদায় করে আপনি সূত্রা দিয়ে পড়েন, সূত্রা দেন নাই মানুষ তো বুঝতে পারে নাই। সূত্রার ভিতরে থাকলে আপনি বাধা দেন, অথবা হাঁটতেছে আপনি বাধা দেন, যতটুকু আপনি হাত দিয়ে পান, হাত দিয়ে বাধা দিতে বলছে। এর অর্থ হচ্ছে হাত দিয়ে হাঁটে হেঁটে যায় বাধা দিয়ে আসতে বলে না। এর হচ্ছে আপনার যতটুকু পর্যন্ত আপনার সেই জায়গা অতটুকুর মধ্যে আপনি থাকেন, এর বাইরে আর যাইয়েন না, এর বাইরে আপনি বাধা দেওয়ার অধিকার নেই। এই জন্য সমস্ত ইমামরাই প্রায় একমত যে সেজদার পরে এক বিগত, কেন চোখ আর একটু বড় হয়তো, চোখটা অতটুকু থাকে না, মানে যেটুকু হলে ডিস্টার্ব হয় না, ওটুকু দিক মধ্যে না গেলেই হলো। সেজদার পরে তারা এক বিগত এক হাত বলে, আর হাম্বলি মাযহাবে বলছে এক সত্য সেজদা সেজদা পর্যন্তই তার জায়গা, এর বাইরের অংশটুকু তার জায়গা নয়। তবে আমরা এহতিয়াতান সাবধানতা বলতে বলি যে সেজদার পরে এক হাত পর্যন্ত যদি কেউ না যায়, এর পরে দিয়ে গেলে কোনো গুনাই হবে না, কারণ এটা তার এটা তার অংশ না, তার সালাতের অংশ না, তার তার জায়গা নয়, এটা অন্য মানুষের জায়গা। তার সালাত হচ্ছে এখন সালাত করতেছে, যতটুকু তার সেজদার জায়গা একটুর মধ্যে তার যথেষ্ট।
এবার আমরা শুনব ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর, তিনি কি বলেছেন এই বিষয়ে।
আমরা জানি জামাতরত ব্যক্তির সামনে দিয়ে যাওয়া যাবে না। প্রশ্ন হলো কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে না? সুন্দর প্রশ্ন। নামাজের সেজদার জায়গায় তাকালে যতদূর দেখা যায়, অর্থাৎ নামাজের যেখানে সেজদা দেবে ওর পরও আর এক কাতারের উপর দিয়ে যাওয়া যেতে পারে দরকার।
এবার আমরা শুনব professor Mukhtar Ahmed, তিনি কি বলেছেন এই বিষয়ে।
একজন মুসল্লির জায়গা ততটুকুই যতটুকু তার সেজদার জন্য লাগে, তার সেজদার জন্য যতটুকু লাগে। যেমন তিনি এখানে দাঁড়িয়েছেন, সেজদা তিনি অতটুকু জায়গা দিচ্ছেন, এতটুকুই হচ্ছে তার জায়গা, এক নাম্বার। দ্বিতীয় মানদণ্ড হচ্ছে তার সামনে দিয়ে যদি কেউ যেতে চায় তাহলে তিনি তাকে বাধা দেবেন। এই বাধা দেওয়ার জন্য তার যতটুকু জায়গা লাগবে অতটুকু তার জায়গা। তার বাইরে দিয়ে যদি কেউ যায় তাহলে তিনি তার জায়গা ওটা মনে করবেন না, এইটা ওই মুসল্লির জায়গা, ওই মুসল্লির জায়গা দিয়ে তিনি যেতে পারবেন। অতএব প্রথমত হচ্ছে যে মুসল্লি যেখানে তিনি তার সেজদা জন্য তার কপাল রাখেন, অথবা তিনি তার হাতটাকে যদি প্রসারিত প্রলম্বিত করেন, কেউ তার সামনে দিয়ে গেলে তাকে বাধা দেওয়ার উদ্দেশ্যে অতটুকুই তার জায়গা, এই জায়গা দিয়ে কেউ গেলে সে ওই গুনাহগার হবে।
জি,
এই জায়গা দিয়ে কেউ যদি না যায়, তার বাইরে যদি কেউ যায় তাহলে তিনি যেতে পারবেন, এই স্বাধীনতা তার আছে। এখানে মুসল্লির বাধা দেওয়ার কোনো উপায় নেই। এর মধ্য দিয়ে যদি কেউ যায় তাহলে মুসল্লি হাত দিয়ে তাকে বাধা দেবেন। রাসূলুল্লাহ বলেছেন ফাল ইউকাতিলহু ফাইন্নাহু শাইতানুন, সে প্রয়োজনে তার সাথে মারামারি করবে, যে হাত দিয়ে বাধা দিয়ে সে যেতে চাইলে তাকে ধাক্কা দেবে পর্যন্ত, কারণ ও শয়তান, শয়তান না হলে নামাজের সামনে দিয়ে যেতে পারে না। এইভাবে রাসূল ইসলাম এত কঠোরতা তিনি দিয়েছেন, জানিয়েছেন। সেজন্য আমরা যারা মুসল্লি আছি, আমরা যদি এতটুকু দূরত্বে থাকি যে তার সেজদার জায়গার একেবারে সামনে দাঁড়িয়ে আছি, তাহলে আমরা এই জায়গাটা যাব না, অপেক্ষা করব। আর যদি না, যে তার সেজদার জায়গা থেকে একটু একটু সামনে এগিয়ে আমি কাতার যতটুকু আছে তার সামনে কোনো সমস্যা
মানে আছে তার আশা করে কোনো সমস্যা।
এবার আমরা শুনবো কাজী ইব্রাহিম, তিনি কি বলেছেন এই বিষয়ে।
নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটার একটা সীমা নির্ধারণ করে দিয়েছেন যে বাইনা ইয়াদাই ইল মুসাল্লি, মান মাররা বাইনা ইয়াদাই ইল মুসাল্লি, মুসাল্লির সামনে দিয়ে যে অতিক্রম করে। তাহলে সামনে বলতে এক হাদিসে রয়েছে যে যদি সে সামনে দিয়ে যেতে চায়, ফাইন আবা ফালিয়ুকাতিলহু, সে সামনে যদি একেবারে যাবেই এমন দৃঢ় সংকল্পবদ্ধ হয় ওই লোকটি, তাহলে ফালিয়ুকাতিলহু, তাকে যাতে সে প্রহার করে, হাত দিয়ে তাকে প্রতিহত করে, তাকে মার দেয়। তো হাত দিয়ে মার দিতে হলে তো হাতের নাগালের ভেতরে থাকতে হবে। এ থেকে বোঝা যায় যে আড়াই হাত, দু হাত থেকে আড়াই হাত, এটাই হলো একজন মুসল্লির পাওনা, তার সংরক্ষিত এরিয়া। এর ভিতর দিয়ে গেলে সে মহাপাপটি হবে। আড়াই হাতের বাইরে দিয়ে যদি কেউ যায় তাহলে সমস্যা নেই। তবে উচিত হলো সোতরা, একটা সোতরা রাখা। আজকাল মসজিদে সোতরা ব্যবস্থা আছে, বা কোনো পিলারের আড়ালে সালা পড়া, তাহলে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
এবার আমরা শুনবো শায়েখ Abul Kalam Azad Bashar, তিনি কি বলেছেন এই বিষয়ে।
এ বিষয়ে সরাসরি কোনো নির্দেশনা পাওয়া যায় না কোরআন এবং হাদিসে যে এতটুকু দূরে দিয়ে যাওয়া যাবে। তবে হাদিসে পাওয়া যায়, লাউ আলেমাল মারু, যদি জানতো মারু বাইনা ইয়াদাই মুসাল্লি মাযা আলাই, যে নামাজির সামনে দিয়ে হাঁটে তার কি গুনাহ হচ্ছে যদি সে জানতো, লা ওয়াকাফা আরবাঈন, সে চল্লিশ দাঁড়ায়া থাকতো। চল্লিশ মানে চল্লিশ মিনিট, চল্লিশ ঘন্টা, চল্লিশ দিন, কোনটা আল্লাহ ভালো জানেন, রাসূল ভালো জানেন। অর্থাৎ রাসূল বুঝালেন যে কেউ হাঁটতো না, কিন্তু কতটুকু দূরে দিয়ে যাওয়া যাবে সেটা রাসূল বলেননি। তাই ওলামায়ে কেরামে জাতীয় ইখতিলাফ করেছেন এ এ বিষয়ে। কেউ বলেছেন যে নামাজি তার সেজদার জায়গায় যদি তাকিয়ে থাকে তাহলে যতটুকু সে দেখতে পায় অতটুকুর ভিতর দিয়ে কেউ হাঁটবে না, যদি সূত্রা না থাকে। যদি সূত্রা থাকে তাহলে সে সূত্রার অপর পাশ দিয়ে চলে যেতে পারবে। কেউ কেউ বলেছেন যে না, আরো বেশি, দশ গজ, বিশ গজ, আরো বেশি। ওলামায়ে হানাফদের কেউ কেউ চল্লিশ গজ, আশি গজের কথাও বলেছেন। যদি এটা একটু কঠিন হয়ে যায় তবে আমরা বলবো নামাজির ডিস্টার্ব হয় এমন কাজ দিয়ে নামাজির সম্মুখ দিয়ে কেউ হেঁটে যাবে না।
এবার আমরা শুনবো ডক্টর Mizanur Rahman Azhari সাহেব, তিনি কি বলেছেন এই বিষয়ে।
নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটা যাবে কিনা? এক্ষেত্রে উত্তর হচ্ছে, জামাত চলাকালীন সময়ে ইমাম সাহেবের সামনে যদি সূত্রা থাকে, ব্যারিয়ার থাকে, তাহলে মুসল্লিদের সামনে দিয়ে হাঁটা চলা করতে সমস্যা নেই প্রয়োজনে, কারণ সূত্রাতুল ইমামি সূত্রাতুল মুসল্লি, ইমামের সূত্রাতেই মুসল্লিদের সূত্রা হয়ে যায়। এবং সাহাবারা এমনও ঘটেছে যে জামাত চলাকালীন সময়ে কাতারের মাঝখান দিয়ে এসে ফাঁকা জায়গায় দাঁড়িয়েছেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি, অন্যান্য সাহাবারাও বিরোধিতা করেননি, এটা জায়েজ আছে। কিন্তু আপনি যখন একাকী সালাত আদায় করবেন তখন আপনার সামনে দিয়ে কেউ ক্রস করতে পারবে না। এবং এটি এত বড় গুনাহের কাজ, কারণ বান্দা যখন সালাত পড়ে, ওহুয়া ইউনা ইউনাজি রব্বাহ, সে তার রবের সাথে গোপন আলাপ করে, কথা বলে, যদিও অনেকে আমরা এটা ফিল করি না। তো সেই সময় আপনি মাঝখান দিয়ে যাবেন, এটা মোটেও কাম্য না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামিল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি মা আলাইহি মিনাল ইসম, সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে যে ক্রস করে, তার সামনে দিয়ে যে হেঁটে যায়, সে যদি জানতো যে এই হেঁটে যাওয়াতে ক্রস করাতে তার কি পরিমাণে পাপ হয়েছে, তাহলে সেখানে সে চল্লিশ দিন কিংবা চল্লিশ সপ্তাহ কিংবা চল্লিশ বছর দাঁড়িয়ে থাকাটাকেও শ্রেষ্ঠ মনে করত। সে সেখানে দাঁড়িয়ে ওয়েট করত, সে সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে ক্রস করে যেত না। তো এত বড় হুঁশিয়ারি দেওয়ার পরেও আমরা যদি এটা কেউ করে ফেলি, এটা ঠিক হবে না। বেখেয়ালে অন্যদিকে তাকিয়ে আছি, চলে গেলাম, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের মধ্যে অনেকেই দেখা যায় যে সালাত আদায় করছে, তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, এটা যেন আমরা কখনো না করি। তো ভাই প্রশ্ন করেছেন যে কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে। এক্ষেত্রে দুইটি মত আছে। একটি মতামত হচ্ছে সিজদার জায়গা যদি সূত্রা কেউ দেয়, প্রথম কথা হচ্ছে কেউ যদি সূত্রা দিয়ে সালাত পড়ে তাহলে সূত্রার বাইরে দিয়ে আপনি যেতে পারবেন, সূত্রার ভেতর দিয়ে আপনি যেতে পারবেন না, এক্সেপ্ট মসজিদুল হারাম, এরকম খুব ক্রাউডি জায়গা যেখানে যেটা মাতাফ এবং মুসাল্লা একসাথে তাওয়াফেরও জায়গা আবার সালাতেরও জায়গা, তখন সামনে দিয়ে গেলে সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আমাদের মসজিদগুলোতে আমরা অনেক সময় যে ভুলটা করি, সালাত শেষে এমন জায়গায় সুন্নাহ পড়তে দাঁড়াই, তখন অন্যান্য মুসল্লিদের জন্য বের হয়ে যাওয়াটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। এটা কিন্তু ঠিক না। আপনাকে এমন জায়গায় দাঁড়াতে হবে। সালাত শেষে সাহাবারা মসজিদে নববীর যে উস্তুয়ানা পিলারগুলো আছে ওগুলো খুঁজে খুঁজে সবাই দাঁড়িয়ে যেতেন সালাত পড়ার জন্য। তো আমরাও যেন এরকম এমন জায়গায় দাঁড়াই যাতে অন্যদের ক্রস করতে, হেঁটে যেতে সমস্যা না হয়। অথবা এখন আলহামদুলিল্লাহ মসজিদগুলোতে ছোট ছোট সূত্রা পাওয়া যায়, সূত্রা নিয়ে যেন দাঁড়াই। তো কেউ যদি সূত্রা দিয়ে সালাত আদায় করে তার সূত্রার ভেতর দিয়ে যাওয়া যাবে না। আর সূত্রা ছাড়াও যদি পড়ে তাহলে তার সেজদার জায়গা পর্যন্ত যাওয়া যাবে না, তার বাইরে দিয়ে যাওয়া যাবে। আরেক বর্ণনায় আছে সালাসাতু আযরু, তিন গজ বা তিন হাত, আপনি যেখানে মুসল্লায় সালাত আদায় করতে দাঁড়ালেন তিন হাত হিসেব করে তার বাইরে দিয়ে যেতে হবে, এর ভেতর দিয়ে আপনি যেতে পারবেন না। এবং এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা শক্তভাবে প্রেসক্রাইব করেছেন যে কেউ যদি সূত্রা দিয়ে সালাতে দাঁড়ায় আর এই সূত্রার মাঝখান দিয়ে কেউ যদি ক্রস করতে চায় তাহলে ফালিয়াদ ফাহু, মুসল্লি যেন তাকে থামিয়ে দেয়। আপনি সালাত পড়ছেন, সূত্রা দিয়ে কেউ যাচ্ছে, আপনি তাকে থামিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রেকমেন্ড করেছেন, এতে সালাত নষ্ট হবে না। সে হয়তো ব্যাখেয়ালে যাচ্ছিল, আপনি থামিয়ে দিলে সে বুঝে যাবে, এই পাপ থেকে সে বেঁচে যাবে। আবার যদি আসতে চায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালিউকাতিলহু, সে যেন তাকে ধাক্কা মারে, সে যেন তাকে অ্যাটাক করে। তো অ্যাটাক করার উদ্দেশ্য এই না যে আমি সালাতে পড়ে আরেক সালাত চলাকালীন অবস্থায় আরেকজনকে আঘাত করবো, ঘুষি মারবো, না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব বুঝিয়েছেন এবং তাকে যেন আমরা আটকে দেই এটা বুঝিয়েছেন। তো সম্মানিত ভাই, তাহলে কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে? আমরা বলবো যে সূত্রা থাকলে সূত্রার ভেতর দিয়ে যাওয়া যাবে না, বাইরে দিয়ে যাওয়া যাবে। সূত্রা না থাকলে সেজদার জায়গা কিংবা অ্যাজিউম করে তিন হাত পরিমাণ জায়গার বাইরে দিয়ে আমাদেরকে যেতে হবে।
এবার আমরা শুনব আল্লামা Mamunl haq তিনি কি বলেছেন এই বিষয়ে।
নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা, মুরুর মিন বাইনি ইয়াদাইল মুসাল্লি। তো প্রিয় দর্শকের ব্যাপারে আমি প্রথমে আপনাদের সম্মুখে সহিহ বুখারী এবং মুসলিম থেকে একটি হাদিস উদ্ধৃত করি। قال أبو جهيم قال رسول الله صلى الله عليه وسلم لو يعلم المار بين يدي المصلي ماذا عليه لكان أن يقف أربعين خيرا له من أن يمر بين يديه. قال أبو النصر لا أدري أقال أربعين يوما أو شهرا أو سنة. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসল্লির সম্মুখ দিয়ে অতিক্রমকারী ব্যক্তি যদি জানত যে এ কারণে তার কি গুনাহ হবে, তাহলে সে চল্লিশ পর্যন্ত দাঁড়িয়ে থাকাটাকে উত্তম মনে করত তার সামনে দিয়ে অতিক্রম করা থেকে। রাবি যিনি হাদিস বর্ণনাকারী তিনি বলেন যে আমি এটা আমার স্মরণে নেই যে চল্লিশ দিন বলেছেন না চল্লিশ মাস বলেছেন না চল্লিশ বছর বলেছেন। অর্থাৎ হাদিসের মধ্যে চল্লিশ শব্দটি এসেছে, কিন্তু দিন না মাস না বছর এর কোনোটারই নির্ধারণ নেই। বিভিন্ন হাদিসের মাধ্যমে এটির নির্ধারণ বা এটির অনেকটা সম্ভাবনা তৈরি হয় যে এই হাদিসের মধ্যে চল্লিশ বছরেরই উদ্দেশ্য হয়ে থাকতে পারে। তবে সে যাই হোক, অর্থাৎ মুসল্লি কোনো নামাজরত ব্যক্তির সম্মুখ দিয়ে অতিক্রম করাটা এটি অত্যন্ত ভয়াবহ এবং মারাত্মক একটি কবিরা গুনাহ, যেটাকে এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। সুতরাং এভাবে মুসল্লির সম্মুখ দিয়ে অতিক্রম করা এটি বৈধ নেই। যে যেই কথাটি বলা হয়েছে জরুরত থাকলে বা প্রয়োজন থাকলে এটিও কথাটি এভাবে ঠিক নয়, যে ঢালাওভাবে এই কথাটি ঠিক নয়। হ্যাঁ, যদি কোনো এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যেটিতে তার মধ্যে তার তার একেবারে যেটাকে ওজরের পরিস্থিতি বলে, অথবা বড় ধরনের কোনো সমস্যায় পড়ে যায় যেখানে জীবন অথবা কোনো সম্পদ ধ্বংস হওয়ার আশঙ্কা তৈরি হয়, তাহলে সেটা শুধুমাত্র মাজুরের মাসালা হবে। এছাড়া মুসল্লির সম্মুখ দিয়ে অতিক্রম করার কোনো অনুমতি নেই। মুসল্লির সম্মুখ অর্থ হলো একজন মুসল্লি যখন দাঁড়ায় তখন সেজদার জায়গায় তার দৃষ্টি থাকে, দৃষ্টি থাকলে যতটুকু পর্যন্ত দেখা যায়, অর্থাৎ একজন মুসল্লির দুই কাতার সামনে দিয়ে যদি কেউ অতিক্রম করে তাহলে সে এই হাদিসের নিষিদ্ধের আওতায় সে পড়বে না। মুসল্লির সম্মুখে যদি কোনো সূত্র থাকে, কোনো আড়াল থাকে, কোনো লাঠি ইত্যাদি বা যে কোনো কিছু দিয়ে সে যদি আড়াল করে রাখে তাহলেও তার বাইরে দিয়ে অতিক্রম করতে কোনো সমস্যা নেই। কাজী ভাইয়ের প্রশ্নের জবাব হলো যে জরুরত থাকলেই যাওয়া যাবে এমন কোনো কথা নেই, বরং যদি একেবারে অপারগতার কোনো পরিবেশ তৈরি হয় সেক্ষেত্রে যেমন শরীয়ত বিভিন্ন জায়গায় অপারগতাকে রুখসতের মধ্যে অন্তর্ভুক্ত করেছে, অপারগতার ক্ষেত্রটি কেবলমাত্র রুখসার অন্তর্ভুক্ত হতে পারে।
সর্বশেষ আমরা শুনব শায়েখ Ahmadullah সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
নামাজের সামনে দিয়ে যাওয়া নিষেধ, অতিক্রম করা নিষেধ, কিন্তু নামাজি ব্যক্তির সামনে আপনি বসে আছেন বরাবর, সেখান থেকে উঠে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ডান পাশ থেকে বামে, বাম থেকে ডানে এভাবে ক্রস করতে পারবেন না, এটা নিষিদ্ধ। এখন কথা হলো যে নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে হাঁটা যায়। এ প্রশ্ন উত্তর দেওয়ার আগে জানতে হবে যে যিনি নামাজ পড়বেন তার দায়িত্ব হলো এমন কোনো জায়গায় দাঁড়াবেন যাতে মানুষের চলাচলে ব্যাঘাত সৃষ্টি না হয়। যেমন ওয়ালকে সামনে রেখে দাঁড়ালেন, পিলারকে সামনে রেখে দাঁড়ালেন, এমন কিছু সামনে রেখে দাঁড়াবেন যেটা কারণে কারোর অসুবিধা না হয়। আর যদি কখনো কেউ এরকম দাঁড়িয়ে যায় এমন কোনো জায়গায় যে তার সামনে দিয়ে মানুষ হাঁটাচলা করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে কিভাবে হাঁটতে পারে? উত্তর হলো তার সামনে কোনো একটা সূত্রা, লাঠি, এক হাত যে কোনো কিছু একটা দিয়ে, লাঠি বা এই জাতীয় যে কোনো কিছু একটা দিয়ে তারপরে হাঁটবে। আর নামাজি ব্যক্তির সেজদার থেকে নিয়ে তার দাঁড়ানো পর্যন্ত এইটুকুর মধ্যে হাঁটার কোনো সুযোগ নাই। এটা খুবই জঘন্য গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজি ব্যক্তির সামনে হাঁটা যে কত বড় অপরাধ, এটা যদি মানুষ জানতো তাহলে তার যত জরুরি কাজ থাকুক সেটা না করে চল্লিশ পর্যন্ত অপেক্ষা করাটা তার জন্য গুরুত্বপূর্ণ হতো। অর্থাৎ সে এত সময় অপেক্ষা করতো, চল্লিশ বলতে চল্লিশ মিনিট, চল্লিশ দিন নাকি সেটা হাদিসে উল্লেখ করা হয়নি। তো এখান থেকে বোঝা যায় যে নামাজি ব্যক্তির সামনে হাঁটার পরে সাবধান থাকা উচিত। কিন্তু সেজদার এরিয়া থেকে নিয়ে দাঁড়ানো ব্যক্তির পা পর্যন্ত এইটুকুর মধ্যে হাঁটার ব্যাপারে নিষিদ্ধ, সে ব্যাপারে সমস্ত ওলামা একরাম একমত। অনেক ইমামদের মতে, অনেক আলেমদের মতে সেজদার জায়গার বাইরের জায়গা দিয়ে, সেজদার যে এরিয়া নামাজি ব্যক্তির তার বাইরে দিয়ে হাঁটাচলা করতে পারে, কিন্তু এটাকে আরো নিরাপদ করার জন্য, কারণ নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটলে মূল সমস্যা কি, নামাজি ব্যক্তির মনোযোগ নষ্ট হবে। তো মনোযোগ যাতে নষ্ট না হয় এই জন্য আরো সতর্ক করে অনেক ইমামগণ তিন কাতারের কথা বলেছেন। তিনি যে কাতার নামাজ পড়ছেন সামনে আরো দুই কাতার, মোট তিন কাতার, এরপরে যদি খালি জায়গা থাকে ওই দিক দিয়ে হাঁটা যাওয়া করবে, কোনো অসুবিধা নেই। তো খোলাসা কথা হলো যে যথাসম্ভব সূত্রা দিয়ে নামাজ পড়বে, আর হাঁটতে হলে সূত্রা দিয়ে, অর্থাৎ লাঠি বা কিছু একটা নামাজের সামনে রেখে তারপরে হাঁটবে। আর যদি সেটা না হয় তাহলে যথাসম্ভব দূর দিয়ে হাঁটবে, যাতে করে নামাজি ব্যক্তির মনোযোগ নষ্ট না হয়। হাদিসে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও নির্দেশ করেছেন, নামাজি ব্যক্তির সামনে দিয়ে কেউ হাঁটলে নামাজি ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেজন্য তার সাথে তার সাথে রীতিমতো লড়াইয়ে লিপ্ত হয়, অর্থাৎ তাকে যেন থামায় দেয় জোর করে। এখন নামাজি ব্যক্তির সামনে দিয়ে কেউ হাঁটলে হাত দিয়ে বা কোনো কিছু ইশারা দিয়ে তারা থামানো উচিত, যাতে করে অনেক সময় অনেকে টের পায় না যে লোকটা নামাজে আছে, সেজন্য হাঁটা দেয়। এই জন্য এমনভাবে ইশারা করা উচিত যে আমলে কাসির হয়ে নামাজ ভঙ্গ হয়ে আবার না যায়, আবার লোকটা যেন টের পায়, বুঝতে পারে সেভাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা বিজ্ঞ দশজন আলেমের মতামত শুনেছি। নামাজরত ব্যক্তির সামনে কতটা ফাঁক রেখে, কতটা জায়গা রেখে অতিক্রম করা যাবে বা যাওয়া যাবে। হানাফি মাসলাকের উলামা ইকরামগণ বলেন, নামাজরত ব্যক্তির সামনে কমপক্ষে দু থেকে তিন কাতার ছেড়ে রেখে অতিক্রম করতে পারে, যদি সেই ব্যক্তি বড় মসজিদ বা ফাঁকা ময়দানে নামাজ আদায় করে। আর যদি ছোট মসজিদ হয় তাহলে অপেক্ষা করবে নামাজ শেষ হওয়া পর্যন্ত। আর যদি সিদ্ধান্তে জরুরাত হয়, জরুরিয়াতের কারণে, মাজুরিয়াতের কারণে তো অতিক্রম করে যেতে পারে, হানাফি মাসলাকের উলামা ইকরামগণ বলেন। আর নামাজরত ব্যক্তির সামনাসামনি কেউ যদি বসে থাকে সে উঠে চলে যেতে পারে, এতে কোনো অসুবিধা নাই। আর নামাজরত ব্যক্তির জন্য সুতুন কতটা লম্বা হবে, হানাফি মাসলাকের উলামা ইকরামগণ বলেন কমপক্ষে এক হাত লম্বা হবে। আর নামাজরত ব্যক্তির সামনে দিয়ে সেজদার জায়গা দিয়ে কাছাকাছি দিয়ে যদি কোনো ব্যক্তি ভুলবশত অতিক্রম করতে চায় তাহলে নামাজি ব্যক্তি হাতের ইশারা দ্বারা বা হাত দিয়ে রুখে দেবে। আর যদি এ সত্ত্বেও সে যদি অতিক্রম করে চলে যায় তাহলে সেই ব্যক্তি গুনাহগার হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমাল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।